আপনারা দেখছেন News kolkata জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
বইমেলায় ভিড় থাকলেও পাঠকের ভিড় নেই। টানা 2 সপ্তাহ ধরে বইমেলা চলার পর শেষ হলো, কিন্তু বিক্রির হার কম, এমনই বলছে অনেক প্রশাসক। দেখুন নিউজ কলকাতার পর্দায়। তাদের মতে মাসের শেষ, খাবারের স্টল এত বেশি, সাংস্কৃতিক সংগঠন তাদের সুযোগ করে দিয়েছে বলে বই বিক্রির হার কম। শুধু উৎসবই হচ্ছে। অন্যদিকে গ্রিল দাবি মাধ্যমিক পরীক্ষার জন্য এগিয়ে এসেছে। অন্য বছরের তুলনায় অনেক বেশি স্টল বসেছে।
কেমন পাঠকের সাড়া পাচ্ছেন?
পাঠকের সাড়া মোটামুটি এখন পর্যন্ত ভালো। আমি বাংলাদেশ প্যাভিলিয়ন প্রিয়মুখ প্রকাশনী থেকে বলছি আর কি। প্রথম আজকে মনে হয় ৯তম মেলা শেষ হলো আর কি, ৯তম দিন। এখন পর্যন্ত আমার প্রায় ৫টা থেকে ৬টা বই যা নিয়ে এসেছিলাম শেষ হয়ে গেছে।
আর এর মধ্যে আমি একটা
bookfair এসে কেমন লাগছে আজকে আপনার?
দারুণ দারুণ। আমি যে News kolkata থেকে এত সুন্দর একটা সারপ্রাইজ গিফট পাবো এটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আমার মনে হচ্ছে সত্যি কথা, আমি এত আপ্লুত, ধন্য হয়ে গেলাম আমি। আমার খুব খুশি হয়েছে, আমি এত ভাবতে পারিনি সত্যি। যদি না আসতাম তাহলে আমি ভীষণ বড় বড় ভুল হয়ে যেত আমার।
আপনি হ্যাঁ
আমি খুব কৃতজ্ঞ News kolkata থেকে।
হয়, কি বিষয় লেখালেখি করেন আপনি?
প্রচুর প্রচুর বেশিরভাগ লেখা আমার জীবন নিয়ে। আমি যা দেখি, যা শুনি, যা বুঝি সেটাই লিখি, একদম বাস্তব নিয়ে, এবং বাস্তবে যা জীবন, যা আমি দেখি সেটাই আমি লেখার চেষ্টা করি।
আর আপনার নাম পরিচয়?
আমি চন্দনা দে,
আজকে কোথায় এসেছেন আপনি? জোরে।
কলকাতা বুক ফেয়ারে।
কলকাতায়। কেমন লাগছে আজকে?
আমার খুব ভালো লাগছে, তবে আমি ভাবতে পারছি না যে News kolkata পরিবার থেকে একটা সুন্দর গিফট পাবো। তো যাই হোক, এটা কালীর কৃতিত্ব এবং আমাদের খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে।
হ্যাঁ, আপনি কী কী বিষয়ে লেখালেখি করে থাকেন?
আমি বাংলা কবিতা লিখি, গল্প লিখি, অনেক সুন্দর সুন্দর।
লেখা কাদের উপহার থাকে বেশি? লেখা কোন কাদের প্রাধান্য দেন লেখার মধ্যে?
প্রাধান্য বলতে আমি বেশিরভাগ পাখি নিয়ে লিখতে ভালোবাসি। পাখিদের নিয়ে সব থেকে আমি বেশি ভালোবাসি কবিতা লিখতে, গল্প লিখতে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শামশাদ বেগম, আমি যাদবপুর থেকে এসেছি।
কোথা থেকে এসছেন? bookfair এ কেমন লাগছে?
News kolkata পরিবার থেকে যে আমরা সবাই মিলে বুক ফেয়ারে এসেছি, অদ্ভুত লাগছে, জাস্ট অদ্ভুত।
এই যে আজকে ভিড় তো অনেক ভিড় ঢুকে পড়ছে, উপচে পড়া ভিড়, কি বলবেন এটা?
আরে
এই ভিড় যে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে বইমেলায়, এটা আপনাকে কতটা সাহিত্যপ্রেমী বা বইপ্রেমীর দিকে টানবে?
এটা একটা ঐতিহাসিক মেলা, হ্যাঁ, সুতরাং কলকাতা bookfair মানে লোকের ঢল নামবেই, আর সেখানে এসে আমার প্রচন্ডই, আর আমার পরিবারে শামশেদ বেগম, চন্দনা দে, আমি এদের সঙ্গে খুব খুশি।
অনেকে বলে
আর প্রিয়া চ্যাটার্জি, যাদবপুর।
পরিচয়
পুরে মরিলাম হরি নামে শোধা রসে একবার চলো না মন ভেসে, হরি নামে শোধা রসে একবার চলো না মন ভেসে। নাম সত্য আছে ধরাতে যাবে যেদিন সাথে।
সাথে আজও কথা বলি কার সাথে? জীবন চলছে না আর সোজা পথে, কোনো মতে বেঁচে গেছি মরি হতে হতে, হয়তো মরে গেলে হতো বেশি ভালো, কেন এত সুখ পেয়ে গেল জীবনের সেরা স্মৃতিগুলো। এই প্রাণ এইভাবে পলাতক হলো, শেষ হয়ে গেল পেট্রোল। আমি সুলতান পাকা বাইপাসে আর হৃদয়ের চারপাশে স্মৃতিটাও যেন আরো হাসে।
কেটা বেশি আপনার কাছে, পাঠক সংখ্যা বেশি?
এটা যেমন সাহিত্যের পাঠক যেমন আছে, তেমনি ইতিহাস গ্রন্থের পাঠক আছে, সাধারণ জ্ঞানের জন্য পাঠক আছে, ডাক্তারি বইয়ের জন্য দেখছি চাহিদা আছে, বিভিন্ন ধরনের টেকনিক্যাল বইয়ের জন্য চাহিদা আছে, এবং সাহিত্যের বইয়ের পাঠক তো আলাদা আছেই, যারা কবিতা লেখেন, গল্প লেখেন, প্রবন্ধ লেখেন এবং উপন্যাস লেখেন, তাদের তো আসা যাওয়া আছেই। তো এই সঙ্গে সঙ্গে আরও জীবনের বিভিন্ন ক্ষেত্রে যে প্রয়োজন মেটাতে যেসব বইগুলো দরকার, তারও কিন্তু চাহিদা এখানে পরিলক্ষিত হচ্ছে। এখানে আমাদের এখানে দেখছেন অনেক নতুন পুরনো বই মিলিয়ে বহু ধরনের বহু শ্রেণীর বই আছে। সব পাঠকরাই কিন্তু এসে তাদের মনের মতো বই এখান থেকে পছন্দ হলে তারা কিন্তু কিনে নিয়ে যাচ্ছে, এমনি তো যাচ্ছেন না এখানে।
আপনার নাম পরিচয়?
আমার নাম SM Sirajul Islam.
পাঠকের সাড়া কেমন সাড়া পেয়েছেন? এই চলুন।
বইমেলা এবারে সারা খুব খারাপ। মাসের শেষে মানুষের হাতে বই কেনার টাকা থাকে না। তারপর পশ্চিমবাংলায় যারা সরকারি কর্মচারী বা বিভিন্ন কর্পোরেশন পুরসভার কর্মচারী, তারা ডিএ পাচ্ছে না। মানুষের হাতে পয়সা না থাকলে মানুষ বই কিনবে কি? ডিসেম্বর মাসে মানুষের অনেক খরচ হয়, তারপর জানুয়ারির প্রথম ভাগে পৌষ পার্বণ ইত্যাদিতে অনেক খরচ হয়ে যায়, তারপর বইমেলা, এবং এমন একটা সময় শুরু হয়েছে, এমন একটা সময় শেষ হচ্ছে যে মাসের শেষ, মানুষ কিনবে কোথা থেকে? কেনার অবস্থা নেই, মানুষ আসছে ঘুরে যাচ্ছে। আর এত বেশি খাওয়ার স্টল, এত বেশি চিৎকার, গান বাজনা, মানুষ সেখানেই পড়ে থাকে। বইমেলাটা আর হয় না, উৎসবটা হয়, তাতে গান বাজনা চিৎকার মাইক হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল, মানুষ একটা দুটো বই কিনলো ছোটখাটো পয়সা দিয়ে অল্প দিয়ে কিনে গেল। আর তো বড় বড় যারা বড় বাড়ি, যারা মাল্টি স্টোরিড বিল্ডিং এর মতো এক একটা স্টল হাঁকে বসেছে, তারা 20% ডিসকাউন্ট মাসে থেকে দিচ্ছে, অথচ অন্যরা 10% ডিসকাউন্ট দিলে তাদের যথেষ্ট, 10-এর বেশি তারা দিতে পারবে না নিয়ম। কি করা যাবে? এখানে ছোটদের বিক্রি হয় না, গিল্ডেরই বইমেলা, গিল্ডই রোজগার করে, গিল্ডের লোকেদেরই ব্যবসা হয়, আর ছোটরা যেমন করে পায় কুড়িয়ে বাঁচিয়ে যাওয়া হয় তাই হয়। এখানে ওইভাবে বইমেলা হয় না। কলকাতা গিল্ডের লোকেদের উচিত বাংলাদেশে যে 21শে ফেব্রুয়ারির বইমেলা হয়, ফেব্রুয়ারি মাস জুড়ে যে বইমেলা হয়, সেটাকে ফলো করা। সেখানে একজন 10টা স্টল নিতে পারে, পরপর স্টল হবে, একই মাপের স্টল হবে, অন্যদের মাপ আর এদের মাপ আলাদা হবে না। 10টা পরপর নেবে, নিজেরা ইচ্ছে করে বিরাট বড় বাড়ি বানিয়ে ফেলতে পারে না। সেখানে বাংলা বই ছাড়া অন্য বই বিক্রি হবে না, বাংলাদেশে প্রকাশিত বই ছাড়া অন্য কোনো বই বিক্রি করা যাবে না। এই নিয়মে চলে সেই বইমেলা। এখানে বইমেলা সেরকম হলে পরে স্বাভাবিকভাবেই বাংলা বইয়ের বিক্রি বাড়বে। না হলে সরকার একদিকে ইংলিশ মিডিয়াম ইংলিশ মিডিয়াম করে যাচ্ছে, হিন্দি মিডিয়াম করে যাচ্ছে, হিন্দি ইউনিভার্সিটি খোলার কথাবার্তা হচ্ছে, বাংলার বদলে হিন্দি আর ইংরেজি বইয়ের বিক্রি বেড়ে যাচ্ছে, বাংলা বই মার খাচ্ছে, প্রকাশকেরা মার খাচ্ছে, অনেক বড় বড় প্রকাশক ব্যবসা ছেড়ে দিয়েছে, বন্ধ হয়ে গেছে। প্রকাশকদের জগতের বইয়ের জগতের এই খবরগুলো কেউ ছাপে না। এটাই সঠিক কথা, এটাই অত্যন্ত পরিতাপের বিষয়।
অনেকে বলছে বইমেলা ভালোই ভিড় আছে, পাঠকের সাড়া পাচ্ছি, সে কি বলবেন আপনি সেই জায়গা বলছেন?
যারা এই ভিড় দেখার কথাবার্তা বলে তারা একটা রাজনৈতিক কথাবার্তা বলার লোক। ব্রিগেডের মাঠে ভিড় হলো, সিপিএম এর সমাবেশ, ব্রিগেডের মাঠে ভিড় হলো, ভোটে একটা সিটও পেল না। ভিড় দিয়ে কি হয়? ভিড়টা কি কোনো মানদণ্ড নাকি? বইয়ের বিক্রি বেড়েছে বলে বলা হচ্ছে, বইয়ের বিক্রি কি দিয়ে হিসেব হচ্ছে? কত টাকা বিক্রি হয়েছে। একবার হিসেব দিক গিল যে ওই কত টাকার মধ্যে গিল্ডের যে 4-5টা বড় বড় পাবলিশার আছে তাদের বই কত টাকার বিক্রি হয়েছে আর বাকিদের কত টাকার বিক্রি হয়েছে, তাহলেই বোঝা যাবে যে 1000 বনাম 5 কি দাঁড়াচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম চন্দ্রশেখর ভট্টাচার্য, আমি জনস্বার্থ বার্তার জনস্বার্থ প্রকাশনী
অনেক বিক্রেতা বলছে বইমেলা এগিয়ে আসছে বলে বিক্রির হার একটু কম হবে ভাবছে, কি বলবেন?
বইমেলার বিক্রি বাড়বে, ক্রমশ বাড়বে।
না বললে সামনে তো এখন পিঠে পুলি উৎসব চলছে, তা বাঙালি তো পিঠে পুলিতে মাতোয়ারা হবে, সেই জায়গায় পাঠকের মন চাইলেও কিনতে পারছে না, কি বলবে এই?
ধরুন, বাঙালির 12 মাসে 13 পার্বণ কথাটা আছে। এই বাঙালি 12 মাসে 13 পার্বণের মধ্যে তার প্রথম পার্বণ হচ্ছে দুর্গাপুজো, আর দ্বিতীয় পার্বণ হচ্ছে বইমেলা। সেই বই প্রথম পার্বণের পুজো হয়ে গেছে, এখন দ্বিতীয় পার্বণের বইমেলা শুরু হয়েছে। আমরা জানি প্রতি বছর যেরকম পাঠক আসেন, বই মানুষ আসেন, বইয়ের নাড়াচাড়া হয়, বই কেনাকাটা হয়, বই দেখা দেখা হয়, সেটা শুরু হয়েছে।
আপনার নাম পরিচয়?
আমি Sudhanshu Shekhar De, publisher and bookseller গিল্ডের কলকাতা বইমেলা সাধারণ সম্পাদক।
ঠিক আছে।
ক্যামেরায় সুমনা অধিকারী, সঙ্গে কাজী হাফিজুল, রিপোর্ট, News kolkata।
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন Shish General and Eye Care Hospital. 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 7407441234।